Hello everyone, welcome back to my channel Juyena's Kitchen. So আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা খুব সহজেই কেকের জন্য কিভাবে পারফেক্ট হুইপিং ক্রিম তৈরি করতে পারেন এবং সেই ক্রিম দিয়ে কিভাবে সহজেই খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করেছিলাম এই সুন্দর কেকটা আমি কিভাবে বানিয়েছিলাম। প্রথমে আমি এখানে একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক কেকের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি এখন কেকটা বানিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করে নিচ্ছি। বেকিং পেপারটা সরিয়ে নিব। এখন আমি কেকটা দুই ভাগে ভাগ করে নিব। আর এই কেকটা আমি আমার বাসায় খাওয়ার জন্যই বানিয়েছিলাম। আপনারা চাইলে আরও বেশি করে স্লাইস করতে পারেন, আমি শুধুমাত্র দুই ভাগে ভাগ করছি। কেকটাকে আমি খুব সুন্দরভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি কেকটাকে সরিয়ে নিব। কেকের জন্য পারফেক্ট ক্রিম তৈরি করে নেব। এই জন্য এখানে আমি একটা ভিভো হোয়াইট হুইপিং ক্রিম নিয়েছি। এগুলো আপনারা যে কেকের জিনিসপত্র বেচা কেনা করে ওই দোকানেই এই ক্রিমটা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রায় 1.5 কাপের মতো ক্রিম নিয়ে বিট করে নিচ্ছিলাম। প্রথমে লো স্পিডে বিট করব প্রায় 2-3 মিনিটের মতো, তারপর হাই স্পিডে বিট করব প্রায় 3 মিনিটের মতো। এখানে আমি ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স আর এক প্যাকেট গুঁড়ো দুধ। এতে করে ক্রিমের টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। ক্রিমটা স্টিফ হয়ে গেলে এখন আমি কেকের মধ্যে ক্রিম দিব। তো ক্রিমটা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পানি দিয়ে, গরম পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছিলাম। এই সুগার সিরাপ দিলে কেকটা অনেক বেশি সফট আর ময়েস্ট থাকে। সো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে ক্রিমটা রেডি করে রেখে দিয়েছিলাম ওই ক্রিমটা, কেকের ক্রিমটা উপরে দিয়ে দেন হচ্ছে আমি আবারও কেক সুগার সিরাপ এখানে দিয়ে দিচ্ছি। আর তারপর আবারও ক্রিম দিয়ে আমি কোট করে নিব, কভার করে নিব পুরোটা কেক। সো এভাবে করে আপনারা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে তারপর কেকটা ডেকোরেশন করতে পারেন। এতে করে কেকটা ডেকোরেশন আর কেকের যে ক্রিমের ফিনিশিংটা খুব ভালো আসে। বাট আমার হাতের কাছে সময় ছিল না, তো আমি এভাবে বাইরে রেখে দিয়েছিলাম আর কি। এখন হচ্ছে আমি পার্পেল কালারটা তৈরি করার জন্য আমার কাছে পার্পেল কালার ছিল না, তো এই জন্য আমি পার্পেল কালারটা তৈরি করে নিচ্ছি। এখানে অল্প ব্লু কালার আর হচ্ছে রেড মেনের যেই স্ট্রবেরি কালার আছে দুইটা দিয়ে আমি হচ্ছে পার্পেল কালার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ব্লু কালার বেশি দিয়ে দিয়েছি। সো এখানে আবারও অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্ট্রবেরি কালারটা। তো দুইটা কালার মিক্স করার পর খুব সুন্দর একটা পার্পেল কালার আমার চলে এসেছে। তো এই ক্রিম দিয়েই আমি এখন কেকটা ডেকোরেশন করব। যেহেতু প্রচণ্ড গরমে আমি কেকটা তৈরি করেছিলাম, ক্রিমটা অনেকটাই গলে যাচ্ছিলো, এটা আসলে আমার কিছু করার নেই। শীতের ক্রিম যখন আপনার কেক ডেকোরেশন করবেন খুব সহজেই করতে পারবেন। আর গরমে, প্রচণ্ড গরমের কারণে কোনোভাবেই কেকের ফিনিশিংটা ভালোভাবে আনতে পারছিলাম না। তো এখানে আমি খুব সহজে সিম্পলের মধ্যে জাস্ট কেকটা ডেকোরেশন করে নিচ্ছিলাম আর কি। আমার ননাস আসছিল, তো ওনার ছেলে বলতেছিল যে মামি কেক বানায় না কেন, এখন আর কেক বানায় না নাকি। তো অনেক দিন পর হচ্ছে ওরা বলছিল, তো কেকটা বানিয়েছিলাম সিম্পলের মধ্যে বাচ্চাদের খুশি করার জন্য জাস্ট এমনিতেই কেকটা বানিয়েছিলাম। তো এই সিম্পলের মধ্যে খুব সহজে কেকের ডেকোরেশনটা করে নিয়ে সিম্পলের মধ্যে কেকটা আমার বেশ ভালোই লেগেছিলো আর আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করেছে আলহামদুলিল্লাহ।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।